রাত দখলের পর এবার শিলিগুড়ি ও জলপাইগুড়িতে আজ ভোর দখল করলেন সাধারণ মানুষ। কলকাতার আরজি করে চিকিৎসক তরুণীর নৃশংসভাবে খুন ও ধর্ষণের ঘটনার এক মাস পূর্তিতে আন্দোলন ও প্রতিবাদে সরব হয় সকল স্তরের মানুষ। চলে লাগাতার রাত দখল কর্মসূচি। মূল অভিযুক্তরা এখনও অধরা, বিচার এখনও মেলেনি অভয়ার। জলপাইগুড়ির মানুষ রাত দখলের পর এবার ভোর দখল করলেন অভয়ার বিচার চেয়ে। গতকাল রাত 11টা থেকে আজ ভোর পর্যন্ত মোমবাতি জেলে মিছিলে হেঁটে স্লোগান দিয়ে গর্জে উঠলেন সকলে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসক অধ্যাপক সুদীপন মিত্র থেকে ছাত্রছাত্রীরাও বিচারের দাবি জানালেন। আইনজীবী, চিকিৎসক, বিশিষ্ট খেলোয়াড় থেকে শুরু করে সমাজকর্মী, মনোবিদ সহ সাধারণ নাগরিকরা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই কর্মসূচিতে যোগ দেন।
শিলিগুড়ি প্রাক্তনীরা মিলে এই মিছিলটার আয়োজন করা হয়েছে যে ও প্রাক্তনী ঐক্যমঞ্চ থেকে যে তিলোত্তমার সাথে কলকাতায় যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ আমরা সরবে সোচ্চারে করছি এবং খুব শীঘ্রই তার বিচার চাই। আর এই যে বিচার ব্যবস্থা বারবার ডিলে করে যাচ্ছে, এতে বিচার আরও মানে কি বলবো, বিচার পিছিয়ে যাচ্ছে।
বিচার এখনও অধরা, তার সঙ্গে ক্রমশ প্রকাশ পাচ্ছে যে এটা শুধু একটা মৃত্যু নয়, এর পেছনে রয়েছে সংগঠিত একটা চক্র, দুর্নীতির চক্র, থ্রেট সিন্ডিকেটের চক্র। তো আমরা এক মাসের মাথায় আবার সমস্ত জলপাইগুড়ির সমস্ত স্কুলের প্রাক্তনীরা এক হয়েছি অভয়ার জন্য জাস্টিসের দাবিতে।
অবস্থানের কর্মসূচি আছে। এই কর্মসূচির নাম অভয়ার রাত। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আহ্বানে এই কর্মসূচি চলছে জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, শহরে শহরে।
30 দিন হলো আমি আজকে এখানে দাঁড়িয়ে এই আন্দোলন যখন হচ্ছে, আমি রাজ্যের সমস্ত প্রতিবাদ যারা করছেন তাদের কাছে আমি বলবো, আমাদের সুপ্রিম কোর্টের রায়ও বেরোবে, আমরা অপেক্ষায় আছি। একটা সরকার বিরোধী আন্দোলন যারা করছেন তাদের একটা মহামঞ্চ তৈরি হোক, সরকার বিরোধী মহামঞ্চ, যারা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে।